বিধাননগরে ভাঙা হচ্ছে ফুটপাতের উপর বেআইনি দোকান। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও সক্রিয় পুলিশ। বিধাননগর দক্ষিণে 16 নম্বর কেবি ব্লকে ভাঙা হচ্ছে দোকান এবং বিধাননগর দক্ষিণের ছবি আপনাদের সামনে যেরকম তুলে ধরছি, 16 নম্বর কেবি ব্লকে ভাঙা হচ্ছে দোকান, ফুটপাতের উপর বেআইনি দোকান। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই সক্রিয় পুলিশ। বিধাননগরে বেআইনি দোকান ফুটপাতের ওপর ভাঙা হচ্ছে। দেবপম সরকার রয়েছেন ফোন লাইনে। দেবপম, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পুলিশের তরফে সক্রিয়তা দেখা যাচ্ছে, বিভিন্ন যে বেআইনি দোকান তা ভেঙে দেওয়া হচ্ছে, কি জানা যাচ্ছে সব মিলিয়ে?
দেখো, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়াভাবে যে ভর্ৎসনা করেন বিভিন্ন পৌরসভায়, তার ভেতরে অন্যতম পৌরসভা হচ্ছে বিধাননগর পৌর নিগম। এবং সেই ভর্ৎসনার পরই কিন্তু আজকে দেখলাম যে সকাল থেকে, গতকালই রাত্রে দেখা গিয়েছিল, গতকাল সন্ধ্যে থেকেই সেক্টর 5 এর পুলিশ, সেক্টর 5 থানার পুলিশরা তারা তৎপরতার সাথে যে দখলদার দোকানদাররা ছিলেন, যারা ফুটপাত এনক্রোচ করে তারা এতদিন ধরে ব্যবসা চালাচ্ছিলেন, তাদের সরিয়ে দেওয়ার নির্দেশ দিচ্ছেন। আজকে সকাল থেকে আমরা দেখলাম বিধাননগরের বিভিন্ন থানার তরফ থেকে বিভিন্ন এলাকায় পুলিশ গিয়ে তার যে সমস্ত জায়গায় ফুটপাত দখল করে ব্যবসা করছিল সেখানগুলোকে খুলে দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে বা সরে যাওয়ার অনুরোধ করা হচ্ছে। পাশাপাশি যারা ইলিগাল ভাবে বাঁশ এবং প্লাস্টিক দিয়ে ঘেরাও করে এবং কার্যত অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রাস্তার দখল করে তারা দোকান করেছে, সেই দোকান কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এই ড্রাইভ আগামী কয়েকদিন চলবে। এখানেই প্রশ্ন যেটা উঠছে যে এতদিন ধরে স্থানীয় কাউন্সিলর সহ যারা বিধাননগর পৌর নিগমের কর্মীরা তারা দেখতে পেলেন না, বা এই থানার পুলিশ, যে থানার অন্তর্গত এই দোকানগুলি বসেছে থানার পুলিশ তারা টহলদারি দেয় প্রত্যেক দিন, তাদের চোখে পড়লো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভর্ৎসনার পরই তাদেরকে অ্যাক্টিভ হতে দেখলো। এখানেই কিন্তু প্রশ্ন তুলেছে বিরোধীরা এবং বিধাননগর বাসিন্দারা, এবং তারা বলছে যে বিধাননগর এই যে ফুটপাত দখল, যে দখলদারি, সেটা কিন্তু এর আগেও কয়েকটি ড্রাইভ নেওয়া হয়েছিল এবং সেখানেতে সেই সময় তারা সরে গেলেও পরবর্তীকালে আবার তারা কিন্তু বসে যায় নিজ নিজ স্থানে। তো সেখানে তারাই যে অভিযোগটা করছে যে স্থানীয় মদত না থাকলে, স্থানীয় নেতাদের মদত না থাকলে এই ধরনের ব্যবসাদাররা সেটা করতে পারতেন না। সব মিলিয়ে বলা যেতে পারে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় ভর্ৎসনার পর তৎপরতা দেখা যাচ্ছে বিধাননগর পুলিশের কাছে ফুটপাত দখল বিধাননগর করার জন্য।
একদমই, ধন্যবাদ দেবপম।